সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছে গাজীপুর মাওনা বনরূপা সিনেমা হলে। আপনারা জানেন আজকে ঈদের ষষ্ঠম দিন, তাও দেখতে পারছেন যে সাকিব ভক্তরা কিন্তু এখনও শাকিব খানের মুভি বরবাদ দেখার জন্য সিনেমা হলে এখনও মানে ভিড় করছে। দেখতেছেন যে টিকিট কাটতেছে, এখনও কিন্তু কমেনি শাকিব খানের এই বরবাদ মুভির দর্শকদের চাহিদা। তো আমরা দেখতে পাচ্ছি যে এই সিনেমা হলে আপনারা জানেন যে একজন আটক হয়েছে, গ্রেপ্তার হয়েছে, যে ক্যামেরা নিয়ে ঢুকেছিল, যে ভিডিও করার সময় তিনি ধরা খেয়েছে। তো আমরা দেখতেছি সাকিব ভক্তরা এখনও শাকিব খানের মুভি দেখার জন্য সিনেমা হলে আসতেছে। আজকে ষষ্ঠম দিন ঈদের। এইখানে প্রতিদিন পাঁচটি করে শো শুরু হয়। তো দেখতাছেন যে সাকিব ইয়ানরা এখনও কিন্তু আজকে ঈদের ছয় সাত দিন হয়ে গেছে, পার হয়ে গেছে, তাও কিন্তু হলে ভিড় কমেনি এই শাকিব খানের মুভি বরবাদ দেখার জন্য।
যারা শাকিব খান এই বরবাদ মুভি এখনই দেখেননি, যারা টিকিট পাননি, তারা কিন্তু অবশ্যই এই মাওনা বনরূপা হলে সিনেমা এসে দেখতে পারেন। এখন কিন্তু ঈদের আগের যে চাপটা ছিল এই চাপটা নাই, এখন কিন্তু আপনারা খুব শান্তিতে এসে দেখতে পারেন।